Assalamu Alaikum। এই যে পাউসের গোড়া থেকে যে রাবার কাটা, এখান থেকে আপনাদের ছিঁড়ে অনেকের, এইটার যে কারণগুলো, সেই কারণগুলো আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। জাস্ট আপনাদের কাজ চ্যানেলটা সাবস্ক্রাইব করা, বেল আইকনটা অন করে রাখা, আর ভিডিওটা কেমন লাগতেছে, আপনি কোন কোন টপিকসে এটা ব্যবহারে প্রবলেম ফেস করতেছেন সেগুলো কমেন্ট করে জানাবেন। আমি ওই টপিক্সের পরে আপনাদের সলিউশন ভিডিও আপলোড করে দেবো। বেল আইকনটা আপনারা অন করে রাখবেন যাতে আপনার কাঙ্ক্ষিত টিউটোরিয়াল টিপস ভিডিও ইউটিউবে আপলোড হলে আপনি সবার আগে শুরুতে দেখে নিতে পারেন। মেহেরবানি করে চ্যানেলটা অবশ্যই আপনাদের চ্যানেল আপনাদের উপকারে আসতেছে, সাবস্ক্রাইব করে রাখবেন। এটা কি, এটা সম্পর্কেই আলোচনা করব। তার আগে এখান থেকে কেন ছিঁড়তেছে এ প্রসঙ্গেও আলোচনা করব। সো বন্ধুরা চলেন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি নতুন আর একটা টিউটোরিয়াল টিপস এবং ট্রিক ভিডিওতে। এই যে যে জায়গাটা, এটা কিন্তু বাঁধা হয় বা মূলত বাঁধার নিয়ম হলো অ্যাম্বারবেল। অ্যাম্বারবেলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা সুতা, এই সুতাটাকে বলা হয় অ্যাম্বারবেল। ওকে, তো এইটা কিন্তু আপনার দেখেন টানার পরে কিন্তু একদম খুব সূক্ষ্ম এবং খুব সহজে এটা রাবারের সাথে মিলে যায়। এই দেখেন আমি এটা দিয়ে দেখাচ্ছি, একদম কিন্তু রাবারের সাথে মিলে গেছে। তো এই জায়গাটা আপনারা কি করেন, অনেক আছে খামখেয়ালি, বিভিন্ন টাইপের লাইলনের সুতা বা কাঁথা সেলাই করা যে সুতা, এই সুতাগুলো আপনারা এখানে ব্যবহার করেন। তো এর দ্বারা হয় কি, বাধাটা ভালো হয় না। বাধাটা ভালো না হওয়ার কারণে এটা যখন এই যেভাবে টান লাগে, অর্থাৎ এই দেখেন যখন আপনি slingshotটা ব্যবহার করতেছেন এটা টানতেছেন, তো টানার পরে এই জায়গাটা লুজ থাকার কারণে এখান থেকে গসতেছে বা মুভ করতেছে, এই একটার সাথে একটা এটা মুভ করতেছে বা ঘষা খাচ্ছে। ঘষা খাওয়ার কারণে আপনার এইখান থেকে এটা টান লাগতে লাগতে একটা টাইম যে ছিঁড়ে যাচ্ছে। তাহলে প্রবলেম কয়টা দাঁড়ালো এখানে? এক হলো বাধাটা ভালো না হওয়া, এখান থেকে মুভ হওয়া, যদি লুজ থাকে, প্লাস এখানে ধারালো যে সুতাগুলো আছে এই ধারালো সুতাগুলো ব্যবহার করা। অনেকেই আবার বিভিন্ন উন্নত মানের টেকনিক পদ্ধতি অবলম্বন করতে যান, তো করতে যে বিভিন্ন কিছু ব্যবহার করতে যে এই জায়গাটা অত্যাধিক আকারে মোটা করে ফেলেন, প্যাচ দিতে দিতে এই জায়গাটা মোটা হয়ে যায় এবং এটা যখন আপনার slingshot এ যখন এটা রিলিজ করা হয়, এটা তো ভাই সামনের দিকে রিলিজ হবে, তাই না? এটা সামনের দিকে রিলিজ হয়, এটা যখন আবার এটা ব্যাক করে, এই যে জায়গাটা, এই জায়গাটা এই বডিতে এসে আপনার বাড়ি খায়, হিট হয়। তো এই হিট হওয়ার কারণে এখান থেকে আপনার অনেকের ড্যামেজ হয়। তাহলে আমরা কয়টা জিনিস পাইলাম এখানে? নির্দিষ্ট যে সুতাটা, যেটাকে বলা হয় অ্যাম্বার বেল, এই অ্যাম্বার বেলটা ব্যবহার না করা। দ্বিতীয় নম্বর হলো ধারালো যে সুতাগুলো আছে, এই ধারালো সুতাগুলো আপনার ব্যবহার করা এবং এই জায়গাটা অত্যাধিক পরিমাণে বেঁধে মোটা করে ফেলানো। তৃতীয় নম্বর বিষয়, এটা যখন আপনি রিলিজ করতেছেন, ইউজ করতেছেন, এটা যখন ব্যাকে আসতেছে সঠিক নিয়মে গ্রিপ না করার কারণে এইখানে বাড়ি খাচ্ছে, বাড়ি খেয়ে এইখান থেকে কাটতেছে। এবার একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হলো যে এই রাবারটা দেখেন, এই যে পাউস, এই যে পাউসের যে ছিদ্রটা, এই ছিদ্রটা খুবই ছোট। তো এই ছিদ্রটার ভিতরে আপনারা রাবার যখন প্রবেশ করাইতে যান তখন আপনাদের নখের আঁচড় লাগে, এই জায়গাটায় নখের আঁচড় লাগে, নখের আঁচড় লেগে এখান থেকে একটা ক্ষত সৃষ্টি হয় রাবারের। তো এটা যখন আপনি আস্তে আস্তে টানেন, তো এই টানতে টানতে আপনার এই যে ক্ষতর যে জায়গাটা, এটা আপনারা খালি চোখে দেখতেছেন না, কারণ এখানে নখের আঁচড় লাগতেছে এবং এখান থেকে আস্তে আস্তে ইনজুর্ড হয়ে এখান থেকে আরো যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলোর সাথে এটাও মোটামুটি সম্পৃক্ত হয়ে এই জায়গাটা আপনাদের ছিঁড়ে। তো এটা ভাই আসলে নতুন অবস্থায় যেটা রিয়েল সত্য কথা যে এটা আমারও হয়েছে, কিন্তু প্রবলেমটা আমি যখন বাইরের কান্ট্রির প্রবলেম সলিউশনগুলো দেখলাম তখন দেখলাম যে এই বিষয়গুলো তারা ফলো করে। আমি একটু দেখানোর চেষ্টা করি যে এটা হাত দিয়ে যদি ঢুকানো হয় কিভাবে এটা চাপ পড়ে বা নখের আঁচড় পড়ে। তো আমি একটা পাউচ নিছি, এক সেট রাবার আমি আপনাদেরকে হাত দিয়ে এটা প্রবেশ করে দেখাবো যেটা আসলে প্রবেশ করার সময় আমরা কি করি বা আমাদের কি কি প্রবলেম হয়। অনেকে আছে আমরা এটা এইভাবে ধরি, হ্যাঁ ধরে এখান থেকে এইভাবে ঢোকানোর চেষ্টা করি। এটা সর্বপ্রথম আমাদের ঢুকাইতেই একটা প্রবলেম হয়। হ্যাঁ, এই যে এবারে এখানে কি করতেছি, আমি নখ দিয়ে কিন্তু টানতেছি, নখ দিয়ে টানার কারণে অলরেডি কিন্তু এখানে আপনার ড্যামেজ হয়ে গেছে। আচ্ছা, এরপরে এটা মনে করেন যে টানা হেঁচড়া করতেছি, টানা হেঁচড়া করে আমি এটা ঢোকাচ্ছি। তো দেখেন কতটা ঝামেলা এটা ঢোকানো। আচ্ছা, এই যে এটা কিন্তু এবার ঢুকে ফেললাম। তো আমরা কিন্তু ভাই খালি চোখে এই যে যে জায়গাটা ইনজুর্ড হয়েছে এটা আমরা কিন্তু দেখতেছি না। এই অবস্থায় কি করতেছি আমরা, এটা এইভাবে বাঁধতেছি, হ্যাঁ এই যে বাঁধতেছি। তো এটার একটা সহজ সমাধান হলো, যেহেতু খরচ কম এবং সহজলভ্য, যদি ওই ইনজেক্টর পিনটা ব্যবহার করা যায়, হ্যাঁ তো এই ইনজেক্টর পিনটা খুব সহজেই আপনারা দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। যদি এইটা ব্যবহার করা যায় তাহলে রাবারের যে ড্যামেজটা, এই ড্যামেজ জিনিসটা খুবই কম হয়। দেখেন জাস্ট এই ধরলাম, এই দিয়ে আমি টান দিলাম, দেখেন এটা কিন্তু ঢুকে গেছে খুব সহজে। তো আমার যতদূর মনে হয় যে এই ইনজেক্টর পিনটা প্রতিটা slingshot ইউজারের থাকা উচিত, সংগ্রহে থাকা উচিত, যেহেতু খুবই দাম কম এবং খুব সহজেই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অ্যাক্টিভ করে আপনারা এটা অর্ডার করতে পারেন, সংগ্রহ করতে পারেন। তো খুব সহজে কিন্তু এই রাবারটা দেখেন, এই দেখেন, এই যে অলরেডি আমি আপনাদেরকে দেখাই, আমি যখন আগে নখ দিয়ে এটা ই করছি, ঢোকানোর চেষ্টা করছি, এই দেখেন এই যে ইনজুরটা কিভাবে হয়েছে দেখছেন, এই যে দেখেন হালকা, এই যে ঠিক এইখানে দেখা যাচ্ছে ক্যামেরা, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। আচ্ছা এইভাবে একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন ইনজুর্ড হয়েছে, এটা কিন্তু নখের আঁচড়ে। হ্যাঁ, তো এই পিনটা ব্যবহার করলে হয় কি, আপনার এই যে যে এইখান থেকে আপনার এই ক্ষতটা তৈরি হয় না, এবং এটা কিন্তু যখন আমি বাঁধবো, বেঁধে ব্যবহার করব পরবর্তীতে এটা কিন্তু এখান থেকে কিন্তু ছিঁড়বে। তো অনেকের এই পাউসের গোড়া থেকে কেটে যাওয়া যে সমস্যা, এই সমস্যাটা নিয়ে আপনারা দীর্ঘদিন যাবৎ আমাকে প্রশ্ন করতেছিলেন। তো সময়ের অভাবে ভিডিওটা বানাইতে পারিনি, তো ভাবলাম যে আজকে ভিডিওটা বানাই, আপনাদেরকে দেখাই। তো এই রাবারটা কিন্তু দেখেন আমি প্রায় কিন্তু অনেকদিন বেঁধে কিন্তু ফেলে রাখছি এবং এটা কিন্তু ব্যবহারও আমি করছি, এবং দেখেন আপনাদের সামনেই হাত দিয়ে কিভাবে টানতেছি। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে এসেছে। আপনাদের যদি মনে হয় যে ইন্টারন্যাশনাল সিস্টেমগুলো ফলো করে আপনাদের সেই বিষয়গুলোই টিউটোরিয়াল টিপস আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অন করে রাখবেন এবং আজকের ভিডিওটা কেমন লাগলো, আপনাদের প্রবলেম সলিউশনটা কতটুকু উপকারে আসলো কমেন্ট করে জানাবেন। সো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।